বেরাবাকে নগদীর গ্রাম গাঁও পঞ্চায়েতে স্থায়ী অফিস বসার দাবি জানিয়েছেন এলাকার জনসাধারণ।
কিন্তু কিছু লোকের ষড়যন্ত্রে তারা চাইতরা কাবুগঞ্জ পঞ্চায়েত অফিসটা নিয়ে যেতা।
রবিবার দুপুরে চাঁদপুরে বিশাল নাগরিক সভায় আট গ্রুপের জনতা মিলিত হয়ে তাদের সুবিধার্থে বেরাবাকে জিপি অফিস বসানোর জোরালো দাবি জানিয়েছেন। ফিরদৌসি লস্করের পৌরোহিত্যে আয়োজিত সভায় সকলের ঐক্যমত্যের ভিত্তিতে তারা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এদিন তারা জানিয়েছেন, বিগত দিনে গাঁও সভায় পঞ্চায়েত প্রতিনিধি সাজু মজুমদার একটি সিদ্ধান্ত নিয়েছিলেন, সপ্তাহে 3 দিন কাবুগঞ্জ এবং 3 দিন বেরাবাকে অফিস চলবে। কিন্তু কে বা কাহারা বেরাবাক থেকে পঞ্চায়েত অফিস সরানোর ষড়যন্ত্র করছেন, এটা কিছুতেই মেনে নেওয়া যাবে না। প্রয়োজনে আন্দোলনে নামতে বাধ্য হবেন জানিয়েছেন। দেখুন এ ব্যাপারে আমাদের একটি রিপোর্ট।
লোকের চক্রান্ত চলছে যে জিপি অফিসটা ওনারা কাবুগঞ্জে নিয়ে যাবেন, কিন্তু আমরা এটা কোনো মতে মানছি না, মানব না। কারণ কিতা, আজকে কয়েকদিন আগে আমরা গাঁও সভা মিটিং করছেন, আমরা পঞ্চায়েত মধ্যে প্রতিনিধি সাজিয়ে গাঁও সভা মিটিং করছেন, করিয়ে এখানে কোয়া হয়েছে যে পঞ্চায়েত অফিস বেড়াবাগ 3 দিন করবা, কাবুগঞ্জে যেটা আছে এখানেও 3 দিন করবা। তা আমরা এটা মানিয়ে নিলাম, ঠিক আছে। এখন কিছু ষড়যন্ত্র চক্রান্তে দেখা যায় কাবুগঞ্জ তারা পুরোপুরি নেওয়ার প্রচেষ্টা করে। এখন যদি কাবুগঞ্জ যদি পঞ্চায়েত অফিস যায় গিয়া, আমার মা বোন অকল আছেন, এসএইচজি মহিলা আছেন, সব কিছু আমরা ব্লক হলে শুনাই, থানা শুনাই। আজকে কাবুগঞ্জ যদি আমরা পঞ্চায়েত অফিস থেকে মা বোন অকল যেতে লাগবো ব্লকও, ব্লক থেকে যেটা শিলচর, বহুত আমরা পরেশান হয়ে যাবো গিয়া। আজকে আমাদের এই চাঁদপুর মন্দিরে একটি নাগরিক সভার আয়োজন করা হইয়াছে। এর মুখ্য উদ্দেশ্য ছিল পঞ্চায়েত অফিস নিয়ে। আমাদের বেড়াবাকে যেটা পঞ্চায়েত অফিস আছে, আমরা চাইয়ার আমরা বেড়াবাক পঞ্চায়েত অফিসটা থাকতো, কিন্তু কিছু লোকের ষড়যন্ত্রে তারা চাইতরা কাবুগঞ্জ পঞ্চায়েত অফিসটা নিয়ে যেতা। আমরা এটা কোনো সময় হইতে দিতাম না। আজকে নাগরিক সভার মাধ্যমে আমরা সাতটা গ্রুপের মেম্বার, সবের সাত গ্রুপের সদস্য আমরা এখানে আসলাম। আমরা এটা সিদ্ধান্ত করছি যে আমাদের পঞ্চায়েত অফিস আমরা বেড়াবাগও থাকতো। কেনে আজকে যদি বেড়াবাগ থেকে পঞ্চায়েত অফিস কাবুগঞ্জ যায়, আমাদের এসএইচজি মা বোন যারা আছে, তারা বেড়াবাগ থেকে যাইতো জোড়াকুল, ডেফলিফার, এখান থেকে যাইতো তারা কাবুগঞ্জে পঞ্চায়েত অফিসও। এখানেও কিছু কাজ করলে করিয়া তারা যাইতো, আমরা ব্লক হইছে গিয়া সোনাই, এরপরে থানা সোনাই, কই কাবুগঞ্জ পঞ্চায়েত অফিস আর কই ব্লক আর কই থানা, কই এরপরে শিলচর যাইতো, মা বোনের পক্ষে অসম্ভব হইয়া দাঁড়ায়।
তাই গত কয়েকদিন আগে আমরা পঞ্চায়েত মহাশয়ের প্রতিনিধি সাজু তাইন কইছিলা গাঁও সভা মিটিং করিয়া যে আমি দেখবো তোমরা এটা নিয়া কিতা করা যায়, এখানে 3 দিন করা যাইব নি, এখানে 3 দিন করা যাইব নি, কিন্তু আমরা এটা মানি না। আমরা চাই বেরাবাকে আমরা পঞ্চায়েত অফিসটা রইতো। এতে যদি না হয় আমরা একটা মেমোরেন্ডাম আমরা কৌশিক রায় মহাশয়ের কাছে দিমু, মন্ত্রী ডিসির কাছে দিমু, এসডিওর কাছে দিমু, আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সাহার কাছেও দিমু। দিয়ে আমরা বৃহৎ জনতা আমরা সড়কে আন্দোলনে নামবো, হাজার হাজার জনতা। কেননা আমার পঞ্চায়েত অফিস আমরা বেরাবাকে থাকতো, এটাই আমরা আসল উদ্দেশ্য, এটাই আমাদের দাবি দাওয়া।
আজকে সভায় আমি কইতে চাই, বেরাবাক যদি অফিসটা যদি রই যদি সবর সুবিধা হইব। আজকে পঞ্চায়েত অফিসটা রইলে সব সুবিধা হইব। আজকে বেরাবাক, জোড়াকুল, দেবলিপার, এইগুলা নদীগ্রাম ওবালা সব দিকে এখানে পঞ্চায়েত অফিস করার পরে ও ব্লক সোনাই, আগে নরসিংপুর থাকলে যদি ঠিক আসলো, নরসিংপুর ব্লক যদি রই যদি ঠিক আসলো, কিন্তু সোনাই ব্লকও আই গেছে যখন, এখন সোনাই দিকে সব থানাও সোনাই, সোনাই দিকে সব আপনার কাম কাজ হয়ে গেছে। এর লাগি বেরাবাক তৃতীয় খণ্ড যদি এই অফিসটা যদি রই সবে সুবিধা হইব। পঞ্চায়েত কাজ শেষ হইয়া 10 টাকা ভাড়া লাগে সোনাই যাইতে, গিয়া হনটা কি ব্লক থানাত গিয়া যে কোনো কাজ একদিনে শেষ হইব, 2 দিন লাগতো না। যদি কামুকে যদি যাই গিয়া যদি 2 দিন লাগবো, যে কোনো মানুষ আজকাল খুব টাইমের সব প্রয়োজন। এর লাগি আমরা বেরাবাক তৃতীয় খণ্ড যে আগর যে পঞ্চায়েত অফিসও রইতে আমরা সবর মতামত সবে চাই, এই লইয়া আজকে।